প্রিয় বন্ধুরা, আজকের বিষয় গর্ভাবস্থায় কী কী খাবেন এবং কী কী খাবেন না। গর্ভাবস্থায় মায়েদের প্রোটিন জাতীয় খাদ্য প্রয়োজন বেশি। এই সময় শিশুর গঠন ও বিকাশের জন্য এর প্রয়োজন খুব বেশি হয়। এই সময় খাদ্যগুলি যেগুলি খাওয়া দরকার, যেমন দুধ, মাছ, মাংস, ডাল, অঙ্কুরিত ছোলা, ডিম ইত্যাদি। যারা নিরামিষাশী তাদের শরীরে দুধের প্রয়োজন অবশ্যই দরকার, দুধের প্রয়োজন অবশ্যই। তেল ও চর্বি জাতীয় খাদ্য, এই ধরনের খাদ্য না খাওয়াই ভালো। এতে কেবল ওজন বাড়ে এবং শিশুর মায়ের অপকার হয়। তাই তেল এবং চর্বি জাতীয় খাদ্য মায়েদের না খাওয়াই ভালো। তাছাড়া রয়েছে যেমন ভাজা, বিভিন্ন ধরনের ভাজাভুজি, ফুচকা, এই ধরনের খাবার না খাওয়া ভালো। এতে শরীর ভালো থাকে এবং বাচ্চারও শরীর ভালো থাকে। শর্করা জাতীয় খাদ্য, ভাত, রুটি, এই সমস্ত বস্তু ক্যালোরির জন্য দরকার। ভাত এবং রুটি ক্যালোরির জন্য দরকার। ভিটামিন ও মিনারেল, টাটকা শাকসবজি এবং ফলমূলে বেশি পরিমাণে আছে ভিটামিন এবং মিনারেলস। প্রতিদিন আহারের পর দুটি করে ফল খেতে হবে বাচ্চাকে সুস্থ এবং সবল রাখতে এবং মায়ের সুস্বাস্থ্যের জন্য। প্রতিদিন খাবার পর অন্তত দুটো করে ফল খেতে হবে। এই সময় কখনোই বেশি খাওয়া উচিত নয়, অল্প করে খাওয়া। এতে কেবল ওজন বৃদ্ধি হয়। এই সময় গর্ভবতী মাকে প্রত্যহ কিছুটা দুধ, মাছ, মাংস, ডিম, সময়ে ফল, শাকসবজি বা পেট ভরে ডাল ভাত খাওয়ানো উচিত। এতে মা এবং বাচ্চা উভয়ই সুস্থ থাকে।
প্রতিটি মাকে অন্তত প্রতিদিন 4 থেকে 5 লিটার জল পান করতে হবে। এতে শরীর ভালো থাকে, ইউরিনালিং সিস্টেমটা ভালো থাকে। আর শাকসবজির মধ্যে যে শাকসবজি মায়েরা যেটা ভালো খান সেটাই খাবেন। আর ফলের মধ্যে কলা খুব উপকার। কলা এবং প্রতিদিন কলা এবং দুধ যদি খাওয়া যায়, এটি খুবই উপকার। তারপর প্রতিদিন যদি একটি করে কাঁচা আমলকি খাওয়া যায়, ভাত খাওয়ার পরে যদি আমলকি কাঁচা একটু চিবিয়ে খাওয়া যায় এবং তারপরে যদি একটু জল পান করা যায়, মুখের স্বাদ ভালো থাকে এবং রুচি আসে মুখে। খাদ্যের মধ্যে যে খাবারগুলো আমরা ফাস্টফুড বলি, যেমন কুরকুরে, লেজ, এই ধরনের খাবারগুলো একটু কম খাওয়াই ভালো। এই সময় শরীরে এই ধরনের খাবারগুলো শরীরের অস্থিরতা নিয়ে আসে, এতে অসুস্থ হয়ে পড়ে। ডাবের জলও পান করা যেতে পারে।